মধ্যে কিন্তু ক্লাস টেনের সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয়েছে এবং ক্লাস নাইনের প্রজেক্ট কিন্তু পরপর আপলোড চলছে। তো আজ আলোচনা করে দেখো ক্লাস নাইনের জন্য জীবনবিজ্ঞান প্রজেক্ট, তোমরা সেই প্রজেক্টের ভিডিওগুলো পরপর দেখতে থাকো। তো এই বইটি তোমরা দেখতে পাচ্ছ, এই বইটি অনেক কিন্তু প্রজেক্টে আলোচনা করা হয়েছে, তোমরা বইটি কিনতে পারো। প্রথম যে প্রজেক্ট দেখতে পাচ্ছ পরিবেশ দূষণ, সেই সম্পর্কে সমীক্ষা একটা। এভাবে করে কিন্তু অনেক উদাহরণসহ প্রজেক্ট আলোচনা করা হয়েছে এই বইটিতে, তোমরা পরপর সেগুলো দেখতে থাকো। যে প্রজেক্ট দেখতে পাচ্ছ প্রকৃতি পাঠ, সেখানে কিন্তু আলোচনা করা হয়েছে উদ্ভিদ রাজ্যের যে শ্রেণীবিভাগ, তাদের বৈচিত্র্য এবং বৈশিষ্ট্য। প্রজেক্টের ভিডিওগুলো দেখছো, যদি তোমাদের কাছে প্রয়োজনীয় মনে হয় তোমাদের বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে পারো, তারা যেন এই সকল গুরুত্বপূর্ণ কাজগুলো পেয়ে যায়। তো বিভিন্ন online class, scholarship, college, university update পাওয়ার জন্য প্রত্যেক আমাদের এই B G Master Guide YouTube channel এবং ফেসবুক পেজটি ফলো করে ভালো থাকবে। নেক্সট দেখো ক্ষেত্র সমীক্ষা, বায়ু দূষণের যে কারণ তার উপরে এই ক্ষেত্র সমীক্ষাটি করা হয়েছে। নেক্সট দেখো সৃষ্টিশীল রচনা, ক্রিয়েটিভ রাইটিং, মানুষ এবং অণুজীব। নেক্সট দেখতে পাচ্ছ মডেল নির্মাণ, মানুষ এবং অণুজীব, তাদের মধ্যে যে বিভিন্ন রোগ সৃষ্টি হয় তার কারণ এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি। তারপর দেখো যে পাঠটি আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে জীবনবিজ্ঞান ও পরিবেশের পাঠ্যসূচির যে মূল্যায়ন সে সম্বন্ধে।
তো বন্ধুরা, তোমরা এই চ্যানেলে যারা নতুন আসো, তোমাদের চ্যানেলের ভিডিওগুলো প্রয়োজনীয় মনে হলে তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, শেষে কিছু হেডিং পেজ আছে, এগুলো তোমরা প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণ করবে। আর তোমরা যে সকল ছবিগুলো দেখছো, ছবিগুলো তোমরা বই থেকে কেটে মারতে পারো বা কম্পিউটার থেকে প্রিন্ট করে মারবে এবং শেষে কেউ ব্ল্যাঙ্ক পেজ তোমরা পেয়ে যাবে বইটিতে। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। Thanks for watching B G Master Guide.